সাইকেল এরকমভাবে বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে মোটামুটি। আর তিতু কোথায়, কচিবুড়ি কোথায় বসবি রে? হুম, কালকে তো রোববার, না কালকে শনিবার তো। Good morning and welcome back to my another video, my life Sudip. আর আমি তোমাদের সঙ্গে sudip manna. এবার ঘটনাটা হয়েছে কি, আজকে হচ্ছে শুক্রবার। আজকে বোন ভাগ্নিরা সব আমাদের বাড়ি ছেড়ে চলে যাবে, তার বাড়ি বোন তার বাড়ি চলে যাবে। এবার গতকাল হয়েছে বিরিয়ানি, আর রাতের বেলাও কোনো রকম ওই রকম অ্যাডজাস্ট করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তা আজকে দুপুরবেলা বাবা বাড়িতে নেই। বাবা বাড়িতে থাকলে কী হতো, বাবা জাল ফেলে মাছ ধরতো আর কিছু রান্নাবান্না হতো। তো যেহেতু বাবা বাড়িতে নেই, সেহেতু একটু বাজারে যেতে হবে, মাছ আনতে হবে, কারণ আজকে বোন বাড়ি চলে যাবে না, একটু মাছ না আনলে ভালো লাগবে না আর কি। তো চলো যাই বাজারে, একটু মাছ নিয়ে আসি, কি মাছ পাওয়া যায় দেখি আগে। অজয়বাবুকে খুঁজে খুঁজে পেয়ে গেছে, আর বৃষ্টি পড়ছে এখানে, মাছ নিয়ে হলো। কত করে গেলো আজকে কাটাগুলো?
দুশো কুড়ি টাকা করে
তো পালাতে তো জল তো পঞ্চাশ গ্রাম ছিল,
দেখো, কোনো অসুবিধা নেই।
জল এলে কোনো অসুবিধা নেই না। যা, আরে না মাপতে হবে না তোমাকে, অত কষ্ট করতে হবে না। হ্যাঁ, এই যে আরও পঞ্চাশ গ্রাম বাড়িওয়ালা, আর বাড়িওয়ালা না পঞ্চাশ গ্রাম, হ্যাঁ যত বেশি মাপবো তত ওজন বেশি বাড়িয়ে যাবে, আমি জানি তো সেটা আমি।
আমাদের জন্য মাছ আনতে গিয়ে পুরো ভিজে ভিজে এলো।
আরে একটুকু রাস্তা বাকি আছে, আসবো, শুরু হয়ে গেল বৃষ্টি। কচুড়ো কই গো, তোমার জন্য একটা জিনিস এনেছি গো। হ্যাঁ, এটা কে খাবে? ধরো সরো, তারপর সাইকেলটা রাখি। মা কি করছে রে কি তো?
চাউমিন বানাচ্ছি বোন বানানো।
কে খাবে চাউমিন? ও বাবা, সকাল সকাল ভালো মন্দ হচ্ছে তাহলে বোনের জন্য আর তোমার জন্য। সাইকেলটা পুরো ভিজে গেছে, ক্লাবে দাঁড়িয়ে আছি, সাইকেলটা পুরো ভিজে গেছে আমার। আর পরিস্থিতি খারাপ। ঠিক আছে, খুশি তো তুমি? তুমি আজকে চলে যাবে তো? আর থেকে যাও, আর কটা দিন টাকলা বুড়ি থেকে যাও। এ থেকে যাও গো, আ মামা থেকে যাও গো, আ মামা, ও মামা, দাঁড়াও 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 দাঁড়াও, আসো চলে আসো, ভালো করে ধরো, ভিজিয়ে দেবো। তুমি থেকে ভিজে গেছে তো। যাই হোক, জামা কাপড় পুরো চেঞ্জ করতে হবে, পুরো ভিজে গেছি, তারপরে আদর হবে নাকি বলো?
এইদিকে হচ্ছে ভাগ্নিদের জন্য চাউমিন। চাউমিন আবার চিনি দেওয়া হচ্ছে, প্রথম দেখছি আর কি। চাউমিন হচ্ছে চিনি দিয়ে।
সারাদিন ঝাল খাইনি,
ও কচি বুড়ো, চাউমিন চিনি দিয়ে হয়? হ্যাঁ, তোরা এসে ফুটিয়ে দিয়ে যাবি তোমার ঘরকে। কালকে খেলি বিরিয়ানি, আজকে খাচ্ছিস চাউমিন, আর কি খাবি? এ আর কি খাবি বল?
এবার কিছু খাবো না, আজকে তো বাড়ি চলে যাবো।
আজকে তো বাড়ি চলে যাব।
বাড়ি চলে যাবো, তোকে যেতে দেওয়া হবে না, মা দিদি চলে যাবে, তুই থাকবি। থাকবি তো?
কেন
তোকে ভালো মন্দ খাওয়াবো।
না,
কেন?
কেন কেন নাকি শুধু কেন? এখানে হয়ে গেল চাউমিন ভাগ্নিদের জন্য খাওয়া গেরা। তো মোটামুটি ভাগ্নিরা সব বেরিয়ে পড়েছে। আর আমার বাড়ি থেকে বোনের বাড়ি যেতে তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার রাস্তা, কিন্তু রাস্তা খারাপ হওয়ার জন্য কোথা দিয়ে ঘুরে যেতে হবে দিদু?
এগুলো দিয়ে নেই।
কত রাস্তা? অনেক রাস্তা। এগরা দিয়ে কম করে পনেরো কিলোমিটার হবে, পনেরো কিলোমিটার না হলেও বারো তেরো কিলোমিটার রাস্তা হবে। তারপরে আমার বড় ভাগ্নি নিয়ে এসেছিলো সাইকেল, সে সাইকেলকে আজকে টোটোতে বেঁধে নিয়ে যেতে হবে। আর শম্পা মোটামুটি বাড়ি যাওয়ার দিন তিন ঘন্টা আগে থেকে বেরিয়ে রেডি, মানে ভাত খেয়ে আর শুয়ে নি মা শম্পা, বুঝলে তো মা? ভাত খেয়ে শুয়ে নিয়ে একদম ভাত খেয়ে রেডি একদম বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে মা রয়েছে, সর্দি শুরু হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, মাথা যন্ত্রণা, সর্দি শুরু হয়েছে। ওষুধ আনবো নাকি মা?
না, কোনো
প্যারাসিটামল নাই কিন্তু বাড়িতে, আনবো নাকি? এক কথা
আমার প্রেশারের ওষুধ তো নেই।
কটা আছে
দুটা
বলনি কেন আমাকে?
আর মনে হয়
না মনে হয়নি। প্রেশারের ওষুধ সবসময় এ থাকলে আগে বলে দিবে।
প্রেশারের ওষুধ খাই রাখবো।
হ্যাঁ, খেতে হবে, একদিনও মিস করা যাবে না। আমি যাবো এক্ষুনি, আমাকেও এগরা যেতে হবে।
ছাতারা।
হ্যাঁ, ছাতা নিয়ে যাবো না, ছাতাটা নিয়ে সেই ভিজতে, ছাতা আমি ছাতা ফুটিয়ে চালাতে পারবো না সাইকেল। আর দ্বিতীয় কথা, সৌমেনের এমআরআই আসছে, আর এন টেগর থেকে শুভঙ্কর পাঠিয়েছে, যার কিডনি ট্রান্সপ্লান্টের ভিডিও করতে গেছিলাম যাদের ঘরে, তা ভাইয়ের কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, কলকাতা আর এন টেগরে আছে, ওইখানেই সৌমেনের এমআরআই প্লেটটা ছিল, ওই প্লেটটা ও নিয়ে পাঠিয়ে দিয়েছে বাসে, সেই বাস থেকে আমাকে রিসিভ করতে হবে। যাই হোক, টোটোওয়ালা আসার অপেক্ষা বসছে সবাই, আর টোটোওয়ালা এলে আমিও সঙ্গে বেরিয়ে যাব। সাইকেল বের হচ্ছে, সাইকেলে আবার যাবে বাড়ি। হ্যাঁ, বাড়ি যাবে না, থাকো সাইকেল। ও সুশীলদা, এই সাইকেলটা ব্যবস্থা করে কীরকম লিয়াবো নিতে হবে? এর দিকে সাইকেলটা ব্যবস্থা করে কীরকম লিয়াবো নিতে হবে?
সাইকেল
সাইকেলটা ব্যবস্থা করে কীরকম বাঁধিয়ে লিয়াবো নিতে হবে?
সাইকেল বাঁধিলে না বৃষ্টি এনে ভিজতে হবে,
সে বৃষ্টি এনে ভিজবে না।
পুরাটাই ভিজতে হবে, পুরা যাবে সাইকেল বানানো
সাইকেল সাইডে বাঁধবো সেবারে এমনকার মতন, সেটা তো ছাড়া দেবে।
এগুলো ছাড়া না, মানে পুরো জল ঢুকে যাবে।
আরে না, বৃষ্টি আসবেন ততবারে পৌঁছে যাবে,
এ যা হবে হবে ଟିକେ।
হ্যাঁ,
হ্যাঁ ততবারে পৌঁছে যাবে।
এ সাইকেল মানে এই স্কুল যাবে, এ ধার
এ হাতি তো সাইকেল সে কাদায় রাস্তা পার কি পারবে না,
এ জানো ধার সাইকেল নিয়ে
তার জন্য তো চব্য।
যাই করো না কেন সাইকেল এই মুহূর্তে লিয়া মানে বৃষ্টি পুরো ভিজিতে হবে।
সে মাঝখানে রাস্তা কাদা রাস্তা পুরো। সে রাম
আর এই যে গ্রাম ভিতর দিকে রাস্তা আছে, সে রাস্তা যায়নি,
মানে সাইকেল মানে আমাকে পুরো ঝালট উঠিয়ে দিতে হবে।
গোকুলপুর আর এর ভিতরে যে জয়েন্ট রাস্তাটা পৌঁছে ভেতরে, সে রাস্তাটা কাদো একদম, একদম পাঁক রাস্তা, কোনো হাতি রাস্তা নেই।
সে তো অত অত দূর। হ্যাঁ
সে যে মাঝখানে জমিনের রাস্তাটা পৌঁছে
হ্যাঁ, সে সৌ কাদয় যাই কি পড়তে হবে।
সে সেটি তো সে পোস্ট অফিসে দাদি তো সেটি গাড্ডা রে
না না, সে পোস্ট অফিস না, সেটা তো গ্রাম ভিতর দিকে চালিয়ে যাবে কখন তোর ঘরে আগু দেখি। এই যে আমার গ্রাম আর গোকুলপুরের যে মাঝুরের যে ঠিকাটা,
সৌটিটা সৌ রাস্তাটা খারাপ, সৌ রাস্তাটা যে ধার দিকে যাও কাদো
পাল্টি পারবো না, সেটি
সে ইয়ে অটো বেরিয়ে যাইছিল এ বা সে সে কিরকম যেন গর্ত রে বাবারে।
সেটিটাই তো অত দূর, দেড় ঘন্টা হয়তো অথবা ডোকি ডোকি আমি সেটা জানা কথা। আর এই সাইকেল লোক দিয়ে নাই বৃষ্টি পড়বি
না, স্কুল যাই পারবেন না। সাইকেল এরকমভাবে বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে মোটামুটি।
নাই গো।
আর তিতু কোথায়, কচিপুড়ি কোথায় বসবি রে?
ভাই
হুম,
হাড়ি বৃষ্টি হয় কালকে পাঠিয়ে দিন স্কুল।
কালকে তো রোববার, না কালকে শনিবার তো।
পাটা নিচে করো, হাতটা দে দেখো চুপ মনে সরষে দিকে।
হুম
মুজিকে মুজিকে লুজিকে পার পারে সব।
বস,
হুম, ফোন পাই না, ফোন ফোন পাই না, ফোন করবা।
এই ব্যাগটা আরও একটু সরিয়ে দে ব্যাগটা। হ্যাঁ হুম,
সবাইকে ফিতা নিচে
এই ব্যাগটা এধারকে উঠকে না হবে না, জায়গা হবে না।
বড়
হুম বস।
আলুর সাথেও পাই।
হুম, অসুবিধা নেই তো, ঠিক আছে তো?
না বাবু তার
হুম, যাও শুনলে সাবধান নিয়ে যাবো,
সাবধানে যাবো।
সাইকেলটা লক্ষ্য করবো।
হ্যাঁ আইসিয়া
হ্যাঁ সাইকেলটা লক্ষ্য করে দেখিলি যাবো।
কোউঠি ঘর ওখানে যাইতে হবে এগুলা
রাজ্য করে দিই ঘুরে রাস্তা কাদো,
কাদ রাস্তা আছে দু গ্রামের রাস্তা
দুই গ্রামের রাস্তা কাদো, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তা আমি আর এগুলা যাচ্ছি না, কারণ ওয়েদারটাও খুব বাজে, মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। মাও না বলছে, আর মায়ের ওষুধ শেষ, ওষুধটা আনতে হবে। সঞ্জীবকে বলে দেবো সোমেনের এমআরআই প্লেটটা নিয়ে নিতে। মায়ের শরীর প্রচুর খারাপ, জ্বরটা লেগে একদমই যাচ্ছে তা ব্যাপার, সর্দি টর্দি হয়ে ঠান্ডা লেগে গেলে কী করে মা?
এই আমার শুনে স্নান করতে আর সাবান মাখা।
হ্যাঁ, সাম্বার তুললে স্নান করা সাবান মাখা।
আর বাবা একটা পুজোতে গেছিলেন, প্রসাদ নিয়ে এসেছেন পুজোর, বিষ্ণু পুজোর প্রসাদ। আর ভাগ্নিরা তো সবাই চলে গেছে বাড়ি, ঘর করছে পুরো।
বাবা ঘুমিয়ে পড়ে যেতে আসতে লাগিত বা তো বাবা যে এসেছিলাম ঘুমিয়ে পড়ে যেত।
হ্যাঁ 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 পড়ে তো কত কথা। তখন তোমাকে তুমি যে এতক্ষণ সন্ধ্যা থেকে শুয়ে থাকলে শরীর খারাপ হতো না, সে তোমায় শুতে দিত নাকি? এ বলতো দিদুন এটা করো, সে বলতো দিদুন সেটা করো। ওখানে ঘরে গিয়ে খেলা করছে। ছোটো ভাগ্নিটা যাওয়ার ইচ্ছা ছিল না, বুঝলে তোমার?
আর বৃষ্টিকালে রাখাও বৃষ্টিকালে রাখাও সম্ভব না।
রাস্তাটা ভালো হবে এনে রাখি কোনটাকে।
না,
সত্যি রাস্তাটা খারাপের জন্য
এই তো
বৃষ্টিকালে রাখবে তুমি, এই রেখে কী করবে? রাত্রে রাত্রে কাঁদা শুরু করলো হঠাৎ, আমি মার কাছে যাব।
না, অতটা বা হবে না।
না না কাঁদবে নি, কিন্তু আসলে ছাড়তে যাবে
আরে তবুও তার মন ঘাটে গো,
না, ঠিক তো ঠিক।
মন খারাপ বাচ্চা।
বাচ্চা মেয়ে।
অমনি রইতে কইতেন করে আমি আর মাকে ছেড়ে থাকতে পারবো পারবো না।
হুম,
হ্যাঁ
তারপরে তবু তার দিদি থাকলে ঠিক আছে,
হ্যাঁ, তাই দিদি রইল
হ্যাঁ, দিদি চালিয়ে না সর্বনাশ।
দিদি নাই রইলে সমস্যা হয়ে যাবে। এই যে সাবমার্সিবলের নতুন জল, এই জলটা কিন্তু হুট করে স্যুট করবে না সবার।
লিচে ওষুধ লিচে এবারে সে প্লেটটা সন্দীপ লিচে।
কিসের ওষুধ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঞ্জীব এমআরআই রিপোর্ট নিয়ে নিয়েছে। এমআরআই রিপোর্ট না, এমআরআই প্লেটটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ
এ বাস দেড় ঘন্টা লেট, আমি গেলে ফেঁসে যেতাম। আটটা পনেরো কুড়ি দিকে বাস এসছে, মানে সাড়ে সাতটা কুড়িতে আর সাতটা দশে এরা ঢুকার কথা, সাড়ে আটটার পরে এসছে সেখানে।
তার মানে লাইন জাম।
লাইন জানো বাসের কি সমস্যা হয়েছিল, বাসের মধ্যে পাংচার ফাংচার বা কোনো এই বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি এই বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে কম বেশি।
তাই তো
ফল দাওনি আমাকে, এই ফল এগুলো কাঁঠাল ফাঁঠাল খাবো না,
সে কাঁঠালটা তাই দরকার
কাঁঠাল আম এগুলো কিছু খাবো না।
তাহলে তাই তার লুচি দিয়ে দাও নি।
হ্যালো
দিচ্ছি, লুচি দিয়ে দিচ্ছি।
ধরো ধরো, এগুলো খাবো না, এগুলো অনেকক্ষণ থেকে কাঁটা ফল তো খাবো না। যাই হোক, তো খাওয়া দাওয়া হয়ে যাবে, ঠাকুরের প্রসাদ আর কিছু মুড়ি খেয়ে রাত্রে না আর দরকার নেই, আমি অল্প দুটো মুড়ি নিয়ে নেবো, তাতে হয়ে যাবে।
সে আমার আর খোলা লুচি হয়েছে।
তো সবাইকে শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।